ফোটা ফোঁটা বৃষ্টি হয়ে আকাশের মেঘ নামে মাটির কাছে ধরা দেবে বলে তেমনি কোথা থেকে মেয়েরা আসে পৃথিবীতে বাঁধা পড়তে তাদের জন্য অল্প জায়গার জগৎ অল্প মানুষের ওইটুকুর মধ্যে আপনার সবটাকে ধরানো চায় আপনার সব কথা সব ব্যথা সব ভাবনা তাই তাদের মাথায় কাপড় হাতে কাঁকন আঙিনায় বেড়া মেয়েরা হল সীমা স্বর্গের ইন্দ্রাণী কিন্তু কোনো দেবতার কৌতুক হাস্যের মতো অপরিমিত চঞ্চলতা নিয়ে আমাদের পাড়ায় ওই ছোট্ট মেয়েটির জন্ম মা তাকে রেগে বলে দর্শী বাপ তাকে হেসে বলে পাগলি সে পলাতকা ঝর্নার জল শাসনের পাথর ডিঙিয়ে চলে তার মনটি যেন বেনুবনের উপর ডালের পাতা কেবলই ঝিরঝির করে কাঁপছে আজ দেখি সেই দুরন্ত মেয়েটি বারান্দায় রেলিংয়ে ভর দিয়ে চুপ করে দাঁড়িয়ে বাদল শেষের ইন্দ্রধনটি বললেই হয় তার বড় বড় দুটো কালো চোখ আজ অচঞ্চল তমালের ডালে বৃষ্টির দিনে ডানা ভেজা পাখির মতো ওকে এমন স্তব্ধ কখনো দেখিনি মনে হলো নদী যেন চলতে চলতে এক জায়গায় এসে থমকে সরোবর হয়েছে কিছুদিন আগে রৌদ্রের শাসন ছিল প্রখর দিগন্তের মুখ বিবর্ণ গাছের পাতাগুলো শুকনো হলদে হতাশ্বাস এমন সময় হঠাৎ কালো থালু পাগলা মেঘ আকাশের কোণে কোণে তাঁবু ফেললে সূর্যাস্তের একটা রক্তরশ্মি খাপের ভিতর থেকে তলোয়ারের মতো বেরিয়ে এলো অর্ধেক রাত্রে দেখি দরজাগুলো খরখর শব্দে কাঁপছে সমস্ত শহরের ঘুমটাকে ঝড়ের হাওয়া ঝুঁটি ধরে ঝাঁকিয়ে দিলে ওঠে দেখি গলির আলোটা ঘন বৃষ্টির মধ্যে মাতালের ঘোলা চোখের মতো দেখতে আর গির্জের ঘড়ির শব্দ এলো যেন বৃষ্টির শব্দের চাদর মুড়ি দিয়ে সকালবেলায় জলের ধারা আরও ঘন হয়ে এলো রৌদ্র আর উঠল না এই বাদলায় আমাদের পাড়ার মেয়েটি বারান্দায় রেলিং ধরে চুপ করে দাঁড়িয়ে তার বোন এসে তাকে বললে মা ডাকছে সে কেবল সবেগে মাথা নাড়ল তার বেনি উঠল তুলে কাগজের নৌকা নিয়ে তার ভাই তার হাত ধরে টানলে সে হাত ছিনিয়ে নিলে তবু তার ভাই খেলার জন্য টানাটানি করতে লাগলো তাকে এক থাপ্পড় বসিয়ে দিলে বৃষ্টি পড়ছে অন্ধকার আরও ঘনিয়ে এলো মেয়েটি থির দাঁড়িয়ে আদি যুগে সৃষ্টির মুখে প্রথম কথা জেগেছিল জলের ভাষায় হাওয়ার কণ্ঠে লক্ষ কোটি বছর পার হয়ে সেই স্মরণ বিস্ময়ের অতীত কথা আজ বাদলার কলস্বরে ওই মেয়েটিকে এসে ডাক দিলে ও তাই সকল বেড়ার বাইরে চলে গিয়ে হারিয়ে গেল কত বড় কাল কত বড় জগত পৃথিবীতে কত যুগের কত জীবন লীলা সেই সুদূর সেই বিরাট আজ এই দুরন্ত মেয়েটির মুখের দিকে তাকালো মেঘের ছায়ায় বৃষ্টির কলশব্দে ও তাই বড় বড় চোখ মেলে নিস্তব্ধ দাঁড়িয়ে রইল যেন অনন্ত কালেরই প্রতিমা